আমরা 15 বছর ধরে ফিস্টের মিষ্টি বেচি। This is the second branch, Feast Express, right opposite East London Mosque, 103 Whitechapel Road, and the offer is exclusive for 4 days, 50% discount on all items. And this is exclusive for 4 days. So remember, guys, from the 25th to the 28th. So 4 days only. Do not miss it. Come and rush in.
So আমি অনেক দিন যাবৎ শুনতেছি ফিস্ট এক্সপ্রেসে হচ্ছে গিয়ে চালের রুটি বিক্রি করে। সো চালের রুটি এখানে তো প্যাকেটে পাওয়া যায়, বাট ওই চালের রুটিটা কিন্তু অতটা স্বাদ লাগে না, অতটা সফট হয় না। সো আমি আজকে অবশেষে আসলাম ফিস্ট এক্সপ্রেসে, যেটা হচ্ছে ইস্ট লন্ডন মস্কের একদমই উল্টা দিকে। এবং এখানে এসে আমার বাসার কথা মনে পড়ে গেছে, কারণ আমাদের বাসায় দেখা যায় যে আমাদের কম বেশি সবার বাসায় কোরবানির ঈদে দেখা যায় চালের রুটি করে, সেই সাথে কোরবানির মাংস থাকে। সো এখানে আমরা যারা প্রবাসীরা আছি, এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে রুটিটা কেন ইউনিক অন্যান্য রুটির চেয়ে, কারণ এখানে রুটিটা কিন্তু ওনারা নিজেরা বানায়, চালের গুঁড়া থেকে ওনারা নিজেরা বানায়। আমি আজকে এখানে এসে একটু ট্রাইও করেছিলাম, রিকোয়েস্ট করে যে আমি একটু বানাতে পারি কিনা। এটা বানানো খুবই কঠিন হলে চালের রুটি বানানোটা খুব কঠিন, বাট এই কঠিন কাজটা কিন্তু আমাদের সবার জন্য ফিস্ট এক্সপ্রেস সহজ করে দিচ্ছে। সো আপনারা এখানে আসলেই মজার মজার গরুর মাংস, সেই সাথে চালের রুটি বানানো, এবং আপনারা যদি চান কেউ কালাভুনা খেতে, কালাভুনাও এখানে আছে। সো যার যেটা পছন্দ, চিটংয়ের মানুষজন থাকলে I think কালাভুনাটা প্রেফার করবেন। আর আমি তো দুইটাই প্রেফার করবো, কারণ আমার দুইটাই পছন্দ। নর্মাল গরুর মাংসও ভালো লাগে, কালাভুনাও মজা লাগে। আর রুটিটা এখানে একদমই সফট, আপনারা দেখেন আমি ছিঁড়ে দেখাচ্ছি, খুবই সফট, একদম রুমালের মতন নরম, তুলতুলে নরম রুটি আমরা যেটা বলি ওইটা। আশা করছি আপনারা যারা এসে খাবেন তারা বারবার এখানে আসবেন। সো এতক্ষণ তো আমি চালের রুটির কথা বললাম, বাট এখানে দেখেন এখন কাচ্চি বিরিয়ানি। এখানে আমি বড় বড় দুই পিস মাংসও দেখতে পাচ্ছি। আমি কিন্তু এখানে এসে দেখলাম যে তারা কাচ্চি বিরিয়ানিটা কিভাবে তৈরি করে। তারা খুবই স্লো কুক করে এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করে, এবং সেই সাথে এখানে তাদের স্পেশাল একটা সস আছে, ডিমও আছে। কাচ্চি বিরিয়ানিও কিন্তু আমাদের একটা ইমোশনের জায়গা, আমরা খুবই মিস করি অথেন্টিক কাচ্চি। সো ওনারা নিজস্ব রেসিপিতে একদম স্লো কুক করেন, যেখানে মাংসটা খুবই টেন্ডার এবং খুবই সুস্বাদু। সো আশা করছি আপনারা যারা চালের রুটি খেতে আসবেন তারা পেটে একটু জায়গা নিয়ে আসবেন, যাতে করে কাচ্চি বিরিয়ানিটাও আপনারা ট্রাই করতে পারেন। কারণ অন্যান্য কাচ্চি বিরিয়ানির চেয়ে এই বিরিয়ানিটা এর জন্যই অথেন্টিক এবং আলাদা, কারণ এটা খুবই স্লো কুক করা হয় এবং মাংসটা তাদের নিজস্ব রেসিপিতে ম্যারিনেট করা হয়। এবং তারপরে সামনেই দেখবেন ঢুকতেই আপনারা অনেক বড় একটা ড্যাগ দেখতে পারবেন, যেটাকে আমরা বলি ড্যাগ। যেভাবে বাংলাদেশের বিয়ে বাড়িতে ড্যাগের মধ্যে কাচ্চি বিরিয়ানি রান্না করা হয়, এখানেও কিন্তু একইভাবে কাচ্চি বিরিয়ানিটা রান্না করা
এটার সাথে আমাদের সালাদ যাবে, আমাদের এক্সট্রা ডিম যাবে, সস যাবে, এভরিথিং এর সাথে ইনক্লুড থাকবে। এটা হচ্ছে 999।
হয়। সো এখানে আমি আজকে এসে দেখলাম বটি কাবাব। বটি কাবাবের কথাটা আমি শুধু বাংলাদেশে একটা খুব ফেমাস রেস্টুরেন্টে খেতাম, খুব মজা ছিল। সো আজকে আমি এখানে এসে ট্রাই করতেছি। এখানে আপনারা চিকেনও পাবেন, ল্যামও পাবেন, এবং সবচেয়ে আমার ভালো লেগেছে এখানে অনেক গ্রিন স্যালাড আছে। সো যারা খুব স্বাস্থ্য সচেতন বা যারা জিম করেন বা ফিটনেস নিয়ে চিন্তা করেন, তারা এটা খুব লাইক করবেন। আর এখানে যতগুলো কাবাব দেখছেন, প্রতিটা কাবাবের সাথে কিন্তু নান রুটি আসে। আর এখানে যেই ডিপিংটা দেখতে পাচ্ছেন, এটা তাদের নিজস্ব রেসিপিতে তৈরি এবং এটার জন্যই কিন্তু কাবাবের স্বাদ আরও অনেক অংশে বেড়ে যায়। সো আমি একটু ট্রাই করে দেখি। আসলে আমি কথা কি বলবো আর কি, আমার মনে হচ্ছে জিভে পানি চলে আসছে। একে তো এই সসটার খুব সুন্দর একটা স্মেল, তার মধ্যে বটি কাবাবের স্মেল। So juicy. আমার কাছে মনে হচ্ছে আমি লাইফে একটা বেস্ট কাবাব আজকে খেলাম। এটা আমি বলবো 100 আউট অফ 10। খুবই মজা। আর এখানে সালাদটা দেখেন, যদি আমি সালাদ অনেক পছন্দ করি না, বাট যারা পছন্দ করেন তারা এটা লাইক করবেন। আর এখানে এটা দেখতে অন্যান্য কমন কাবাবের মতো লাগলেও এটা একটা খুব ইউনিক নাম আছে, এটার নাম হচ্ছে চিঙ্গারি কাবাব। সো let's see আসলে চিঙ্গারি কাবাবটা কেমন। আমি কোনটা রেখে কোনটা বেশি ভালো বলবো বুঝতেছি না, কারণ এটাও খুবই মজা। এখানে ল্যাম্ব চপ আছে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিল চিকেন আছে, এখানে হাফ গ্রিল চিকেন আছে। এখানে এই রাইসটা আমি দেখতে পাচ্ছি, দেখতে জিরা রাইসের মতো লাগছে অনেকটা। দেখেন এখানে কিন্তু খুব গুড পোর্শনের একটা রাইস দেওয়া আছে এবং সেই সাথে half chicken grill, salad. So এখানে অনেক অনেক খাবার আছে, অনেক অনেক অপশন আছে। যেহেতু 4 দিনের জন্য হাফ প্রাইস চলছে, আমি বলবো কারো যদি জন্মদিনের পার্টি থাকে, বন্ধুদেরকে ট্রিট দেওয়ার বিষয় থাকে বা বাইরে কোনো নতুন খাবার ট্রাই করতে চান, অবশ্যই ফিস্ট এক্সপ্রেসে চলে আসবেন। খুবই খুবই কনভিনিয়েন্ট একটা ভেন্যু, একদম ইস্ট লন্ডন মস্কের উল্টা দিকে। যারা নামাজ আদায় করতে আসেন তারাও চলে আসবেন, নামাজ পড়ে সুন্দর মতন এখানে চলে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে খাবেন এবং আমাকে ধন্যবাদ জানাবেন, কারণ আমি জানি যে খাবারগুলো কত মজা। আমি চাই আপনারাও ট্রাই করেন এবং আপনারাও সবাইকে বলেন যে এখানের খাবারগুলো আসলেই খুব মজা।
এটা হচ্ছে আমাদের দেশি স্টাইলের চি, প্রতিদিন বানানো হয়, দুপুর 2টা থেকে 12টা থেকে পাবেন, রাত্রে 11টা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের অনেকগুলা বাংলাদেশের সিলেটের চা পাতা দেওয়া হয়, তেজপাতা দেওয়া হয়, অনেক কিছু মশলা দেওয়া হয়, মাসালা টির মতো। এই যে আমাদের দেখেন আমরা কেতলিতে দেই, তারপরে আপনারা কেউ চাইলে এটার সাথে সুগার এড করে, কেউ সুগার ছাড়াও খেতে পারবেন। এটাতে দেশি দুই তিনটা দুধ দেওয়া হয়, দুই জাতের দুধ দেওয়া হয়, অনেকগুলো মশলা দেওয়া হয়। এই হচ্ছে আমাদের হান্ডি কুক চা। এই সিলেট থেকে চা পাতাগুলো নিয়ে আসা হয় বাংলাদেশের।
আলহামদুলিল্লাহ, আমরা 1 years of Feast Express আপনারে, we are trying to show you all the variety that we have. You've seen some of our specialist items. I want to focus now on the real Bangladeshi food that we love. দেখউক্কা, halim, this is delicious. Oof, so nice. Halim made like your mum would make or your auntie would make, with some nice fried onions on top. অথবা আপনারা ফুচকা খাইতা পারবা। Look at this delicious, this sauce, oof, really nice. You pour the sauce into here and you crunch into this fuchka, delicious. And also we have this chotpoti, which is again a favorite in Bangladesh. এটা আপনারা খাইলে again order করবা, again and again order করবা। This is available for you amongst all this variety of food that we have. ওই দেখউক্কা ভর্তা selection, only the best ones. We don't do lots of ভর্তা, we have the favorites here. Tomato ভর্তা আছে, এরপরে বেগুন ভর্তা আছে, and আলু ভর্তা, delicious. And we've got the piazi and the chana piazi here. This is made fresh every day for you to have snacks at Feast Express. And of course, we have the fish curry, subhanallah. Some of these fish curries are like your mom would make or your aunties would make. আমরার আম্মা এবং আমরার চাচিন্তে যেমলা ঘরো বানাইন, ওমলা আমরা ট্রাই করি ফিস্ট এক্সপ্রেসো বানাইতাম। ই মাছর নাম কিতা কউক্কা চাইন? রুই মাছ। রুই মাছ দেখউক্কা, look at this. ইটা অইলো গি গোয়াল মাছ আসলে, ওই দেখউক্কা। গোয়াল মাছ উইথ বিচি। উফ, very, very nice. তারপরে ইটা অইলো গি আমরার, sorry, this one is রূপচান্দা। Look at that. রূপচান্দা মাছ আসলে মাঝখানো একটা গোসা আছে, এর ছাড়া very, very nice. এটা অইলো গি ভুনা style. And lastly, you have রুই with potato, সুবহানাল্লাহ। আলু এবং রউ মাছ, কত মজার মাছ। এবং ইটা শিরা আছে, আপনারা শিরা খাইবা, রাইস আছে, রাইস দি খাইবা। ইনশাআল্লাহ, এক বছর, 1 years of Feast Express, আলহামদুলিল্লাহ। আপনারা সাপোর্ট দিরা, আপনারা আইরা, আপনারা ভিজিট কররা। আমরা চাইরাম আপনারা for the 1 year celebration, come with your family, enjoy the array of food, and when you're done, have some tea. সুবহানাল্লাহ। Let me pour this tea for you. বাংলাদেশর মতন চা ওই দেখউক্কা। চা খাইয়া আপনারা আড্ডা মারলা, গফ করলা, ইনশাআল্লাহ enjoy yourself at Feast Express. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।